Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা দেখো, অনেক দিন পর আমি বাড়ির বাইরে বেরিয়েছি। তো বেশ কয়েকদিন আমার বেরোনো হয়েছিল না, বাড়িতেই ছিলাম। তো অনেক দিন পর আমি কাঁথিতে এসেছি। তো কাঁথি শহর কার চেনা চেনা বন্ধুরা, তোমরা যারা যারা চেনো তারা প্লিজ কমেন্ট করে জানাবে যে কাঁথি কাদের চেনা জায়গা। তো কাঁথি তো আমার প্রিয় শহর, কার কার প্রিয় শহর? তো আমার যারা দূরের বন্ধুরা তারা অবশ্য কাঁথির নাম কেউ কেউ শুনেছো আর কেউ কেউ হয়তো জানোই না। তো আমি বলি বন্ধুরা, তোমরা যারা যারা জানো না বা যারা যারা জানো তাদের দুজন মানে দুজনদেরই বলছি যে কাঁথি শহর খুব ভালো শহর। কাঁথি শহর একবার ঘুরে যাবে, তোমাদের সব থেকে প্রিয় শহর হয়ে যাবে। আমার তো বেশ ভালো লাগে কাঁথিতে আসতে। তো আজকে অনেক দিন পর কাঁথি এসেছি। তো কাঁথিতে এসেছি একটু কেনাকাটা করতে। তোমাদেরকে পরে পরে জানাবো যে কিসের জন্য এসেছি আর কিসের কেনাকাটা করতে এসেছি। তো বন্ধুরা না স্কিপ করে আজকে পুরো ভিডিওটা দেখতে থাকবে, তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এই যে দেখো এখন আমি কাঁথি হাজি মার্কেটে এসেছি। তো হাজি মার্কেটের নিচে বেশ কাপড়ের দোকান আছে, বেশ কয়েকটা কাপড়ের দোকান আছে। তো এত সুন্দর সুন্দর এখানে মেয়েদের জিনিস আছে, মানে তোমরা না এলে বন্ধুরা ভাবতেই পারবে না যে এখানে এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হয়। মেয়েদের নাইটি থেকে, চুড়িদার থেকে, থ্রি পিস থেকে, ব্লাউজ থেকে সমস্ত কিছু খুব সুন্দর সুন্দর। এই যে দেখো, আমি একটা তো নাইটি গায়ে ফেলেও দেখছি যে কেমন লাগছে শুধু আমাকে। তো বেশ ভালো লাগছিলো। লাল কালারের তো খুবই সুন্দর লাগছিলো। লাল কালারের শাড়ি বলো, নাইটি বলো, সালোয়ার বলো, যাই বলো, খুব সুন্দর লাগে। আর লাল কালার মেয়েদের ফেভারিট কালার, এটা আমি আমার কি আমি সব মেয়েদেরই এটা বিশ্বাস করি যে লাল কালার সবারই প্রিয় কালার। তো দেখো এবার আমরা এসেছি পাঞ্জাব ফ্যাশন, কাঁথির সব থেকে বড় শপিং মল পাঞ্জাব ফ্যাশন। এখানে বাচ্চা থেকে শুরু করে বড়দের, মেয়েদের সমস্ত রকমের ভ্যারাইটিস কাপড় এখানে সব কিছুই পাওয়া যায়। আর সব কিছুই খুব সুন্দর সুন্দর। আর কোয়ালিটির কথা তো মানে অনবদ্য, যেটা বলা মানে মুখে বলাটাও হয়তো কম হয়ে যাবে। খুব সুন্দর সুন্দর জিনিস আর দারুণ দারুণ কোয়ালিটির, যেমন কালার তেমন সুন্দর দেখতে। তো শীত এসে গেছে বন্ধুরা, তো শীত এসে গেছে যখন দেখি শীতের বিভিন্ন ধরনের সোয়েটার, জ্যাকেট, মাফলার, টুপি, কি না কি, হাতের গ্লাভস, বাচ্চাদের টুপি, সমস্ত কিছুই বিক্রি হচ্ছে। তো এসেছিলাম, সামনে অনির হ্যাপি বার্থডে আছে, তো অনির হ্যাপি বার্থডেতে মানে ওর জন্য নতুন একটা ড্রেস নিতে এসেছিলাম। তো কাঁথি এসেছি যখন ভাবলাম ওর জন্য একটা জামা নিয়ে যাই, যেহেতু তার সামনে জন্মদিন আছে। তো জামা দেখো, এই যে দেখো কত রকমের কত কালারের শুধু জামা দেখাচ্ছে। তো তার এইসব কালার সবই নেওয়া হয়ে গেছে আর তার পরাও হয়ে গেছে। আর বিশেষ করে লাল হলুদ তো ওটা তো বেশি ভাবে বেশি করেই সে পরেছে। আর অনি সবসময় পাঞ্জাব ফ্যাশন থেকেই সে জামা পরে। তো ভাবছি যে আনকমন আর যে কালারটা সে পরেনি সেরকম কালার দেখে নিয়ে যাব। তো দেখি দুটো কালারই বেশ সুন্দর সুন্দর লাগছে। আর সাদা রঙের জামা তো বাচ্চাদের খুবই সুন্দর লাগে। তো একটা জামা দেখলাম সাদার সঙ্গে বিভিন্ন কালারের কম্বিনেশন আছে, আর সু মানে কি বলবো জামাটা খুব সুন্দর, ইউনিক কালার আর ইউনিক ডিজাইনও বেশ ভালো লাগলো সাদার উপরে অবশ্য। তো বাচ্চারা সাদার হয়তো মর্যাদা দিতে পারবে না, কিন্তু আমার সাদা কালার বেশ ভালো লেগেছে, তাই আমি দুটো জামাই তার সাদার সঙ্গে শ্যাওলা কম্বিনেশন করেই নিয়েছি। তো এই যে দেখো এই ভিডিওটা দেখো, একটা বাচ্চা দেখো একটা কাঁচের ওপরে বসছে। এই ছোট্ট বাচ্চাটা ভীষণ দুষ্টু, পড়া করবে না বলে তার বাবার দোকানে চলে এসছে। তো আমরা এসেছি, তোমাদের তোমাদেরকে আগে বলে দিই, আমরা এসেছি আমাদের প্রিয় দাদার দোকানে এসেছি। তো দাদার দোকান তোমরা তোমাদের আগের আগের ব্লগে তো বলেছি যে দাদার কিসের দোকান আগে বলে দিই, তো তোমরা দেখেই তো গেস করে নিয়েছো দাদার গয়নার দোকান, হ্যাঁ সোনার দোকান। তো দাদার দোকানেই আমার বাড়িতে সমস্ত কিছু গয়না কেনাকাটা হয়। তো দাদার দোকানে এসেছি বলতে কাঁথি এসেছিলাম, তো দাদার দোকানের সামনে দিয়েই ক্রস করছিলাম, দাদা দেখতে পেয়ে আমাদেরকে ডাকলেন। তো ডাক যখন ডাকলেন তখন যাই একবার দাদার সঙ্গে দেখাও করে আসি, আর কী কী নতুন নতুন কালেকশন এসছে তাও একবার দেখে আসবো। তো এসে যখন দেখি ভীষণ ভীষণ সুন্দর সুন্দর আংটির কালেকশন এসছে। তো এত সুন্দর কালেকশন এসছে, আমি তো সব আঙুলে পরে একবার ট্রাই করে নিচ্ছি কোনটাতে কোন কোন আংটিটাতে আমাকে বেশি সুন্দর লাগছে, আমার হাতে বেশি সুন্দর লাগছে, ম্যাচ করছে। তো তোমরা তো দেখতেই পেয়েছো যে ভিডিওতে আমি সব আঙুলেই আংটি পরে নিয়েছি। তো চলো মেয়েদের বন্ধুরা, এই যে দেখো আমরা জুতো দোকানে এসেছি। তো মেয়েরা মানেই শাড়ি, গয়না, জুতো এগুলোতে কখনোই তাদেরকে মানে সন্তুষ্ট করা যায় না। তাদের যতই থাকুক না কেন তবুও বলবে নেই, আর তবুও বলবে সে আরও নিতে চায়। তো যখন রাস্তাতে মানে জুতো দোকানের সাইড দিক দিয়ে রাস্তায় যাচ্ছিলাম, তো ভাবছিলাম যে একবার জুতো দোকানে ঘুরে যাই, কী কী জুতো এসছে একবার দেখে যাব। তো তাই চলেও এসেছি জুতো দোকানে। তো এসে দেখি বিভিন্ন ধরনের জুতো এসছে। তো পুজোর পরে জুতোর কালেকশানগুলো শেষ হয়ে গেছিলো। তো দাদা এই দাদাভাই বলেছিল যে তোমরা কয়েকদিন পর আসো, নতুন নতুন কালেকশান আসবে জুতোর। তো যখন দেখলাম সত্যি মানে বিভিন্ন ধরনের কালেকশান এসছে আর সুন্দর সুন্দর কালারও আছে, কিন্তু নেওয়ার মতন আমাদের কাছে পয়সা ছিল না, তাই আর নেওয়া হয়নি। তো দেখেই চলে এসেছে। তো সেই দাদাভাইকে দাদাভাইকে বললাম যে জুতোগুলো তো বেশ সুন্দর সুন্দর এসছে, তো আজকে নেবো না বলেই সুন্দর এসছে। তো সেই দাদাভাই বলছে তোমাদের জন্যই এনেছি বিভিন্ন ধরনের কালেকশন। তো যাই হোক, দেখো এখন কাঁথি শহর ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে, কাঁথির ভেতরে ফাঁকা হয়ে যাচ্ছে। কেন এখন শীত, তো যত রাত বাড়ছে তত শিশির পড়ছে আর ভীষণ ঠান্ডাও বাইরে, তার জন্য লোক একদমই ফাঁকাও হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যখন এসেছিলাম সন্ধেবেলা অনেক লোক ছিল আর প্রচুর ভিড় ছিল কাঁথিতে, মনে হচ্ছিলো যেরকম পুজোর শপিং চলছিল। তো দেখো এখন একদমই ফাঁকা হয়ে গেছে, রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে। তো রাতও হয়ে গেছে প্রায় বলতে গেলে সাড়ে আটটা মতন হয়ে গেছে। তো বাড়ি ফেরার ব্যাপারও আছে না, রাত হয়ে গেছে, টোটো অটো পাবো না রাস্তায়। এখন টোটো অটো ধীরে ধীরে কমেও যাচ্ছে, যেহেতু শীত শীত আর কুয়াশা হয়ে যেতে রাস্তাঘাট তেমনভাবে দেখাও যাচ্ছে না, তো গাড়ি তো গাড়ি ঘোড়া তো কমতেই থাকবে। তো কাঁথি কাঁথি শহর কার কার প্রিয় শহর বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আজকে অনেক কিছু কেনাকাটার ছিল, কিন্তু মানে কাপড় দেখতে দেখতেই টাইম কখন ফুরিয়ে গেছে, কেনাকাটা বেশি কিছু করতে পারিনি। অনেক জন্যই দুটো ড্রেস নিয়েছি, আর কিছু টুকটাক জিনিস কেনাকাটার ছিল ওগুলো করেছি, কিন্তু বেশি কিছু কেনাকাটা হতে পারেনি। পরে কখনো এসে কাঁথিতে কেনাকাটা করে নিব। তো আজকের ব্লগটা বন্ধুরা তোমরা তোমাদেরকে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকে সুস্থ থাকবে। আবার পরে দেখা হবে নেক্সট ব্লগে।